বাড়িতে অনুষ্ঠানের সূচনা যেন আজ থেকেই হয়ে গেল।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কিন্তু আমি অনেকটা টেনশন মুক্ত, আমার মুখ দেখেই বুঝতে পারছো ঝনক অনেকটাই রিকভারির দিকে গেছে। এখন খিদেটা সেরকম নেই ঠিকই, কিন্তু মানে কালকের মতো ওই রকম নেই যে খেলেই মনে হচ্ছে বমি হবে বমি হবে, ব্যাপারটা নেই। তাছাড়া ওকে তো এখন আমি কয়েকদিন প্রোটিন বেশি দিতে পারবো না, যেমন ডিম, মাছ, মাংস, তারপরে দুধটাও দিতে পারবো না। তাই ওর খাবারটা এখন মানে ওর মিল প্ল্যানটা এখন আমার খুব টাফ ব্যাপার হয়ে গেছে। কী খাওয়াবো, কী রান্না করবো, এটাকে এখন একটু রেস্ট দিতে হবে। আসলে আমরা বাইরে খাচ্ছি ঠিকই, ঝনক খায় না, কিন্তু ও না টুকটাক টুকটাক করে অল্প কিছু খেতেই থাকে। যেমন সেদিনকে শুভম দাদের বাড়িতে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে অনেক। ওকে আমি বারবার বারণ করছি সসগুলো খাস না, কে শোনে কার কথা। তারপরে সেদিনকে অনুষ্ঠানে গিয়ে তো দেখলেই নানও খেয়েছে, চিকেন চাটেও খেয়েছে, সবই খেয়েছে। আসলে বাচ্চাদের চোখের খিদে দেখেই মনে হয় একটু খাই। আসলে আমরা খাচ্ছি, ওকে কীরকম আটকে রাখা যায় না, তুই খাবি না একদম। তাই জন্য আমিও ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার উচিত হয়নি পরীক্ষার আগের দিনটা ওভাবে ছেড়ে দেওয়া। জানতাম আমি পরের দিন পরীক্ষা, আমার একটুখানি মানে আরও কেয়ারফুল হওয়া উচিত ছিল। চলো যা হয়েছে হয়েছে, কিছু তো করার নেই। মাঝে মাঝে এরকম এক একটা দিন আসেই। এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। গতকাল ফেরার সময় রাত্রিবেলা রাকেশকে বললাম ঝনকের জন্য একটু সবজি নিয়ে যাই, গাজর, বিনস এগুলো তো একটু হজম করা কষ্ট, তাই জন্য রাকেশকে বললাম চলো একটু পেঁপে নিয়ে যাই। আজকে ভাবছি ঝনককে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো। বুঝতে পারছি না মাছটা দেবো কি দেবো না। সকালবেলা উঠুক ঘুম থেকে, দেখা যাক খিদেটা কেমন। আসলে কালকে না একদম অল্প রাত্রিবেলার দিকে খিচুড়ি করেছিলাম, রাত্রে না সন্ধেবেলা। ও তো দুপুর থেকে কিছুই খায়নি, দুপুরবেলা একটু ডালের জল দিয়ে ভাত খাইয়েছিলাম। ভাবলাম যে পড়তে যাবে তার আগে পেটটা খালি থাকবে, একটুখানি খিচুড়ি টাইপ করে খাইয়ে দিই। একদম অল্প, মানে ওর মধ্যে ডাল নেই বলতে গেলে, একটুখানি চাল আর একটু আলু দিই। সেটা না পুরোটাও খেলো না, মানে ওর খিদেটা তখনও ঠিকঠাকভাবে আসেনি। তাই ভাবলাম ওই মাছটা যদি এইখানে মাছ বের করে রেখেছি, মাছ দিয়ে ঝোল না করে এমনিই ঝোল করি, ঝোল ভাতটা হজম করা যতটা সহজ, মাছটা হয় থাকলো, নিচে তো রান্না হবে, যদি খায় পরে তখন দেওয়া যাবে। এখন একটু ওই ঝোল ভাত করারই ব্যবস্থা করবো, ভাত তো নিচে হবেই, আমি একটু ঝোল করবো পেঁপে দিয়ে আলু দিয়ে।
তোমাদেরকে এবার বলি ঝনকের এর আগে একবার এই সিচুয়েশন হয়েছিল, সেই গল্পটা খুব প্যাথেটিক। তখন ঝনকের বয়স ওই ধরো 1 বছর 3 মাস মতো। আমাদের প্ল্যান হলো শান্তিনিকেতন ঘুরতে যাব। শান্তিনিকেতন তো গেলাম, একেবারে ভোরবেলা বেরিয়েছিলাম আমরা সবাই মিলে, তখনও চেরিবেরি হয়নি। আমি তো কোথাও গেলে ওর খাবারটা বানিয়েই নিয়ে যাই, আর তখন অত ছোটো ছিল, তখন তো বানাবো এটা স্বাভাবিক, বানিয়েই নিয়ে গেছিলাম। যেহেতু অত ভোরে বানিয়েছি, আমি দুপুরে যখন খাওয়াতে গেলাম তখন দেখলাম খাবারটা অত্যন্ত টাইট হয়ে গেছে, একদম খাওয়ানো যাবেই না, একটু পাতলা করতেই হবে। আর ঝনক না ছোটোবেলা থেকেই একটু শক্ত খাবার খেলেই কেমন অক তুলতো, তাই জন্য ওকে একটু আমি নরম নরম করেই খাওয়াতাম। যেহেতু শক্ত হয়ে গেছে ওটাকে আমার নরম করতে হবে। আমি ভুলটা করেছিলাম, ওইটাকে নরম করার সময় আমি ডাল মিশিয়েছিলাম। সেই ডাল আবার হলো হোটেলের ডাল, আমরা যেখানে খেয়েছিলাম।
আসলে ওইটা যদি আমি একটু ফোটানো জল দিয়েই পাতলা করতাম, টেস্টটা হয়তো একটু খারাপ হতো, কিন্তু সেফ হতো। আমি আবার টেস্ট বাড়ানোর জন্য হোটেল থেকে আমরা যে ডালটা খেয়েছিলাম, মানে মুগ ডাল দিয়েছিল, সেই ডালের ওপর থেকে অল্প একটু জল দিয়ে ওটাকে পাতলা করেছিলাম, তারপর খাইয়ে দিয়েছি। খাওয়ানোর 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর থেকে শুরু হলো ঝনকের বমি। সেই এমন মারাত্মক বমি তোমরা ভাবতে পারবে না, মানে 10 থেকে 15 মিনিট অন্তর অন্তর ও হরহর করে বমি করছে। গত পরশু রাত্রে সেম জিনিসটাই হয়েছে ওর সাথে। আমি তো ভয় পেয়ে গেছিলাম প্রচণ্ড। তখন কি হয়েছিল, বমিটা এত মাত্রায় হচ্ছিল আর ও এতটাই ছোট ছিল, আমরা অত্যন্ত ভয় পেয়ে গেছি। শান্তিনিকেতন আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, বাড়ি পৌঁছতে অনেক দেরি হবে। তখনও না হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আমি শুরু করাইনি, তখন অ্যালোপ্যাথিই খেত। তারপর কি করলাম, তাড়াতাড়ি করে বোলপুর হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথেই দেখলাম ওরা বলছে যে ওকে ভর্তি করতে হবে ইমিডিয়েট। শুনে আমার একেবারে মাথায় আকাশ ভেঙে পড়েছে, আমি একেবারে কাঁদতে বসে পড়েছি হাত পা ছুড়ে। আর সবাই আমাকে দেখে আমাকে সান্ত্বনা দিতে এসেছে, মানে ওইখানে যারা যারা ভর্তি ছিলেন। তারপরে কি হলো, ওকে বলা হলো যে একটা ইঞ্জেকশন দিতে হবে বমি থামানোর জন্য। তখনও কিন্তু বমি করে যাচ্ছে ও একদম কন্টিনিউয়াস। আর ও যেহেতু খুবই ছোট, ওই ইঞ্জেকশন ওকে ডিরেক্ট পুশ করা যাবে না, তাহলে নাকি হাত ফুলে ঢোল হয়ে যাবে। কি করতে হবে, চ্যানেল করতে হবে হাতে। এইবারে হলো আরেক কীর্তি, এক হাতে চ্যানেল করতে গিয়ে কিছুতেই ওয়েন খুঁজে পাওয়া গেল না। সেই তারপরে রক্ত টক্ত বেরিয়ে একাকার হলো, কিন্তু চ্যানেল করা গেল না। তারপরে অপোজিট যে হাত ছিল সেই হাতে গিয়ে অনেক কষ্টে চ্যানেল করা গেল। সেই ঝনকের যে কী কান্না বীভৎস, আমি সামনে থেকে কিছুতেই সহ্য করতে পারছিলাম না। আমিও পাগলের মতো কেঁদে যাচ্ছি, আর আমি এমনিই একটুতে নার্ভাস হয়ে যাই। সে মা আর রাকেশ মিলে ঝনককে চেপে ধরে রেখেছে, আর ওরা ওয়েন খুঁজে যাচ্ছে সমানে। তারপরে চ্যানেল হলো, সেই চ্যানেলের মধ্যে দিয়ে ওষুধ দেওয়া হলো, তারপরে গিয়ে বমিটা থামলো। বমিটা থামার পরে ওকে বলছে কিছুতে এখন ছাড়া যাবে না, আজকের দিনটা অন্তত রাখতে হবে হসপিটালে। আমি ভাবছি যে ওইটুকু বাচ্চা ছেলে, আমি কিচ্ছু নিয়ে আসিনি, মানে কোনো কিছু রেডি নেই আমার, যেমন ড্রেস ওর জন্য বা দুধের বোতল, দুধ কিচ্ছু তো আনিনি, আমি কী করে হসপিটালে ওকে নিয়ে থাকবো। তারপরে আমরা বন্ডে সই করে ওকে ছাড়িয়ে নিয়ে আসবো যখন, ওরা বললো যে বন্ডে সই করলে কিন্তু চ্যানেলটা খুলে দেবো আমরা। যেই চ্যানেলটা খুলেছে ঝরঝর করে রক্ত, মানে টপ টপ করে পড়ছে, আর সেই কান্না ঝনকের। ওইটুকু বাচ্চা ছেলের অত রক্ত দেখে আমার মাথাটা গেল ঘুরে পুরো, সত্যি সত্যি মাথা ঘুরে আমি কতক্ষণ বসেছিলাম। তারপরে ঝনককে নিয়ে যখন বাড়ি ফিরলাম তখন বাজে রাত 2:30। পরের দিন ভোরে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ দিয়ে তারপরে আস্তে আস্তে ও সুস্থ হলো। শান্তিনিকেতন ঘুরতে গিয়ে আমাদের যে এইরকম এক্সপিরিয়েন্স হবে আমরা কেউ ভাবতে পারিনি। আর আমার কাছে সেই দিনটা ছিল সবথেকে অভিশপ্ত দিন। এই দিন এরকম বমি করছিল, কিন্তু এই দিন ব্যাপারটা ছিল আয়ত্তের মধ্যে, কেননা রাকেশ সাথে ছিল। দ্বিতীয় কথা, আমি বাড়িতেই ছিলাম। যদিও ঘটনাটা ঘটেছিল অনেক রাত্রে, পরের দিন সকালে অবশ্য আমি ডাক্তারের সাথে কনসাল্ট করতে পেরেছি আর সবটা একদিনের মধ্যে ঠিক হয়ে গেছে। আর ঝনক এখন অনেকটা বড়ও হয়ে গেছে, নিজের বুঝটা নিজে বোঝেও আর বলতেও পারে মোটামুটি। তখন তো কিচ্ছু বলতে পারতো না আর একদম ছোট্ট ছিল। আজ রান্না করতে করতে এই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বলি রান্নাটা কেমন করে করলাম।
প্রথমে আগে সবজিগুলো কেটে নিয়ে তেলের মধ্যে আমি মেথি, শুকনো লঙ্কা আর আদা ফোড়নে দিয়েছি। তারপরে সবজিগুলো দিয়ে একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। যেহেতু পেটটা ভালো নেই তাই জন্য একদম হালকা করে করব। এবার মশলাটা কষে গেলে জল দিয়ে দেবো, তারপরে কুকারের মুখটা আটকে দেবো। ব্যাস, মোটামুটি রান্না আমার হয়ে গেল। ঝনক আজকে এটাই খাক, আজকে এটা হজম করাটা ওর কাছে খুব ইজি হবে। ও আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, মিষ্টি আলু কাটার সময় ওই রকম হাতের মধ্যে প্লাস্টিক পরে নেবে বা গ্লাভস। আমার কাছে গ্লাভস ছিল না, তাই প্লাস্টিকই পরেছি। হাতের আঙুলগুলো না হলে খুব কালো হয়ে যায়, একদম বিচ্ছিরি অবস্থা হয় হাতের।
আজকের দিনটা স্কুল হলেই দুদিন ছুটি আর কোলাজ বাবুর অনুষ্ঠানের মেনু আসবে আজকে। আসলে আয়ারল্যান্ড থেকে ফেরার পর উষ্ণিদিদা এখানে আসেনি, কিছু কাজ ছিল নিজের, তারপরে রিলেটিভের বিয়ে ছিল, সেই সব কাটিয়ে আজকে তো সারাদিন খুব গল্প গুজব হবে, আনন্দ হবে। ঝনকের শরীরটার জন্য একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু ওই আস্তে আস্তে ঠিকঠাক হচ্ছে, কোনো ব্যাপার না। আর একটা কী ব্যাপার বলো তো, ঝনকের পরীক্ষার ডেটটা প্রথমে ছিল হলো পুরো কোলাজের মামা ভাতের পরের দিন। তখন আমি খুব টেনশনে ছিলাম যে পরীক্ষার আগের দিন পড়াশোনা করতে পারবে না, পরীক্ষাটা কী দেবে না দেবে। তারপরে যখন রুটিন দিল তখন দেখলাম যে না, দুদিন পরে পরীক্ষা, তাই জন্য আমার টেনশনটা অতটা নেই, একটা পরীক্ষা তো হয়েই গেছে। এখন এই দুদিন ছুটি আছে, সকালের দিকটা ভালো মতো পড়াবো, রাত্রের দিকে তো আছেই। আসলে ব্যাপারটা বলো তো, বা 2 বছর অন্তর একবারই ওরা আসবে, যে কটা দিন থাকবে একটু গল্প করতে না দিলে, একটু খেলতে না দিলে হয় বলো তো। ওইদিকে ঝনকের খাবারও প্রায় হয়ে এসেছে। আজকে রাকেশকে কিন্তু ডাকতে হয়নি, ঘুম থেকে উঠে গেছে। আসলে টেনশন কাজ করছে ঝনকের শরীরটা কেমন থাকে, বেরোতে দেরি হয় কি না, বা অফিসে আজকেও বাইক নিয়ে চলে যেতে হয় কি না, কে জানে। সে ঝনক ঘুম থেকে উঠলে বোঝা যাবে। রাকেশ রাকেশের মতো কাজ করুক, আমি এবার বাথরুমে ঢুকবো।
মাঝে মধ্যে মনে হয় আমি যেন ছোট হয়ে যাই, কী সুন্দর কোনো চিন্তা নেই। শরীর খারাপ হলে মা বাবা ওষুধ খাইয়ে দেবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে। এই যে পরীক্ষা, পরীক্ষার জন্য মা বাবাই ঠিক স্কুলে পৌঁছে দেবে, বা মা আর বাবাই পড়াগুলো রেডি করে দেবে। সারাদিন কোনো চিন্তা নেই, ভাবনা নেই। মনে হয় মাঝে মাঝে এইরকম ছোটোবেলাটায় ফিরে যেতে পারতাম। আর এই দেখো, ওই যে বার্থডে থেকে এই টুপিটা নিয়ে এসেছিলো, যেদিনকে শরীর খারাপ হলো সেদিনকেও ও টুপিটা নিয়েই শুয়েছিল। সেদিনকেও শরীর খারাপের জন্য আমি আর মাথা ঠিক রাখতে পারিনি, আর তোমাদের সাথে সেরকম শেয়ারও করতে পারিনি, আজ করলাম।
এ মা, ঝনকের আঙুলটা কই গেল? এদিকে
বলি বিড়ালটা বসে পড়েছে, ম্যাওটা।
ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ম্যাও।
এগুলো কিছুই না, এগুলো হচ্ছে বিড়ালটার মুড ঠিক করার জন্য। বিড়ালটার মুড খারাপ হয়েছিল, কারণটা হচ্ছে এই জামাটা ও পরবে না, হঠাৎ করে বাইরে উঠেছে, তার জন্য মুডটাকে একটু ঠিক করার জন্য একটু ফাজলামি করে দিলাম, ব্যাস মুড ঠিক হয়ে গেছে।
রাকেশের মাথা থেকে কিছু আসেও আইডিয়া। মাঝে মধ্যে আমি মাথা গরম করে ফেলি ঝনকের দুষ্টুমির জন্য, ও কিন্তু কখনো মাথা গরম করে না, এইসব নিত্য নতুন আইডিয়া মাথায় বের করতেই থাকে।
আজকে কে আসবে বলতো?
কি আসবে?
হ্যাঁ, আনন্দ হচ্ছে।
ঝনকের পরীক্ষা তো কী হয়েছে, ঝনকে কিন্তু এখন মজা খুব, কেননা একজনের পর একজন ওর প্রিয় মানুষগুলো আসছে। মণি আর কোলাজকে তো একেবারে চোখে হারাচ্ছে, আর আজকে আবার মেনও আসবে, খুব মজা ওর। ছেলের আমার এখন থেকেই স্টাইল হয়ে গেছে, মাথায় যেই ভেলটা পড়েছে এটা নাকি ও কিছুতেই পরবে না। স্টাইল তো, ওই যে হুডি পরেছে, হুডিটাই শুধু নাকি পরে থাকবে। ঠান্ডায় শুধু হুডি পরলে হয় বলো তো, বাইকে করে যাই। সে বাদ দাও সেসব কথা। ঠিক বাজে ঘড়িতে 9:30, আর আমরাও বেরিয়ে যাচ্ছি যে যার নিজের কাজের উদ্দেশ্যে।
না, আমার মেয়েকে পচা বলা যাবে না।
মা তুমি পচা
বলতে নেই। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো।
থাক, ওখানে দাঁড়িয়ে থাক।
কোলাজ ভাই ক্রিম মাখছে, দেখে যা।
ব্যাস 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 ব্যাস।
আমার ওপরে কী কারণে যেন রেগেছিল, যেই কোলাজ ভাইয়ের কথা বলেছে সাথে সাথে রাগ শেষ। আর ঘরে এসে দেখছি কোলাজবাবু আজকে স্নান সেরে একেবারে ফ্রেশ বাবু হয়ে বসে আছেন। আসলে বাবা আসবে তো এক্ষুনি, বাবাকে welcome জানাতে হবে তো, ওই জন্যই। আর এদিকে ঝনক দাদাও এসে গেছে। এখন এত আদর, আর এক্ষুনি দেখো কেমন মজা।
এই গাড়িটা কে দিয়েছে বলতো? কোলাজের দিম্মা কোলাজকে দিয়েছে।
কেন এটা কোলাজের দিম্মা? কোলাজ কেন দিম্মাদের বাড়ি গেছিল?
বাহ,
দিম্মাদের বাড়িতে যায়নি, দিম্মাই এসেছিল কোলাজের বাড়িতে।
কেন ওটা কোলাজের দিম্মা না?
তাহলে ওটা কার দিম্মা?
আমার দিম্মা।
ওটা কোলাজেরও দিম্মা, তোমারও দিম্মা।
না, এটা ওটা আমার দিম্মা।
কোলাজের যা
তোর তোর যেগুলো যেগুলো আছে কোলাজেরও সেগুলো সেগুলো আছে। তোর দিয়া কোলাজের দিয়া, তোর দাদু ভাই কোলাজের দাদু ভাই, তোর মিমি কোলাজের মিমি, তোর মোমো কোলাজের মোমো, তোর দিম্মা কোলাজের দিম্মা, তোর তাতাই মামা কোলাজের তাতাই মামা, সব এক, সবাই এক।
কেন?
সবাই এক।
কেন?
কেন তোরা দুই ভাই? তাই জন্য তোরা তো দুই ভাই, জানিস না সেটা?
অনেকক্ষণ ধরে তর্কাতর্কির পর মণি যখন বোঝালো, তারপরে কিন্তু ঝনকবাবু বুঝেছে। আর এরপরে কোলাজকে একটু আদরও করে দিল। এই দেখো কতগুলো খই নিয়ে দুই ভাই আর দাদার মধ্যে বেশ ঝগড়া লেগে গেছে। একজন খই বেছে বেছে মুখে দিচ্ছে, আরেকজন খই নিয়ে খেলছে। স্কুলে কাজ করছিলাম, হঠাৎ করে দেখলাম এই বক্সটা আমার হাতে ধরিয়ে দিয়ে উষ্ণিসদা বলল এটা স্কুলের সমস্ত স্টাফদেরকে দিতে। ব্যাস ঝনকও এসে হামলে পড়লো। ওই যে ঝনক ভাবছে কখন ওকে দেবো। আমরা চকলেট খেয়ে আবার যে যার মতো কাজে মন দিলাম। কোলাজ হওয়ার পর থেকে কিন্তু টানা এতগুলো দিন বাবাকে ছেড়ে থাকেনি কখনো, এই প্রথম। এতদিন পরে বাবাকে দেখে যেমন হকচকিয়ে গেছে ততটাই আনন্দ পেয়েছে। মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই।
গতকাল ঝনকের বায়না ছিল ডোরেমন এঁকে দিতে হবে, ও কালার করবে, আর আজকে ওর বায়না নোবিতাকে দিতে হবে। আমাদের স্কুলের ম্যাডামরা প্রত্যেকে ঝনককে খুব ভালোবাসে, ওর কোনো আবদার ফেলতে পারে না। ও যেই বলেছে নোবিতা আঁকতে হবে, সেই দেখো গুগল থেকে একটা নোবিতার ছবি বের করে আঁকতে বসেছে ঝনকের জন্য। আজকে সারাদিন কিন্তু ঝনক প্রচণ্ড কোলাজের পিছনে লেগেছে। দেখো এদিকে ওর কাণ্ড।
বাবু কিনে দাও।
না না, এখন কোলা দিচ্ছে না, ও চলে যাবে, ওকে একটু ভালোবেসে
না না না, তুমি আমায়
দিয়ে। এই হিংসুটি, এত হিংসুটে হয়েছিস, এত হিংসুটে। যাক, নাম নাম কল থেকে নাম।
না আমি নামবো না।
এই প্রমিতা দে তো নবিতাটা আঁকি আর কোলাজকে দিয়ে রং করাবো দে।
না না, ও রং করতে পারে না,
পারে পারে, আমি ওকে রং করিয়ে দেবো।
তোমার থেকে বুদ্ধি আছে ওর মাথায়, বুঝেছো?
দে দে।
নাহলে কিন্তু প্যান্টের মধ্যে জুতোর কাদা লাগিয়ে দেবো।
বলে প্যান্টের মধ্যে জুতোর কাদা লাগিয়ে এবার নাম তাহলে।
না নামবো না।
পা ঝুলিয়ে রেখেছে, নামছে না।
এইভাবে ওকে সমানে খেপিয়ে যাওয়া হচ্ছে আর ও সমানে খেপছে। এটা কে এঁকে দিয়েছে?
ওই তো প্রমিতা ম্যাডাম।
এতদিন পর উষ্ণিসদার সাথে দেখা। আমরা তাই জন্য আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি ওপরে চলে এসেছি। এসে আমরা চারজনে মিলে বেশ গল্প গুজব করতে বসেছি। এরকম একসাথে হলে না মনে হয় যেন গল্প শেষই হচ্ছে না। ওইখানের গল্প শুনি, এখানের গল্প বলা হয়। এবার তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরের মেনুটা। প্রথমেই হয়েছিল কচু বাটা। এটা আমাদের প্রত্যেকের খুব ফেভারিট। দিদিভাইটা এসেছে তাই হয়েছে, ওখানে তো পাওয়া যায় না। তারপরে হয়েছিল আলু পটলের তরকারি। এই পটলও না আয়ারল্যান্ডে খুব একটা অ্যাভেলেবেল নয়। তারপরে মেনুতে ছিল বাঁধাকপির ঘন্ট, আর এরপরে ডাল, আর একদম শেষে ছিল কাতলা মাছের কালিয়া। সন্ধেবেলা দিদিভাই আর আমি একটু কেনাকাটা করতে বেরোবো। আসলে দিদিভাই চেরিবেরি আর ঝনকের জন্য কিছু জিনিস কিনবে। কোলাজ যেই দেখেছে মা রেডি হয়েছে, সাথে সাথে ওর যাওয়ার বায়না, কিছুতেই আর বাবার কাছে থাকবে না। কিন্তু বাবা ওইদিকে অফিসও অ্যাটেন্ড করছে আর ছেলেকেও সামলাচ্ছে। আসলে ওইখানের টাইম আর এখানের টাইমের অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, ওই যে 5.5 ঘন্টা ওরা পিছিয়ে আছে, সেই অনুযায়ী উষ্ণিতার এখনই অফিস টাইম। ওই জন্য একদিকে ছেলেকে সামলাচ্ছে আর একদিকে অফিস করছে। আমি আর দিদিভাই বেরোলাম, বেরিয়ে কেনাকাটাগুলো সারলাম, সেরে এবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে কি দেখলাম জানো, আরও সবাই এসেছে।
এই যে বিলি কোলাজ, ওরে বাবা কি আদর। আসতে বেরি জনক আসতে। এবার বেরি বেরি দাদাকে আদর করে দাও, দাদাকে, ঝনক দাদাকে, ঝনক দাদাকে করো। ওরে বাবালি। আচ্ছা বাবার কোলাজ ভাইকে করো, কোলাজ ভাইকে। বেরিয়ে আমি কোলাজ ভাইকে আদর করে দাও, কোলাজ ভাইকে। ওরে বাবা।
বুঝতেই পারলে কে এসেছে বাড়িতে। এই বাচ্চাগুলো এখন নিজেদের মধ্যে আদর আদান প্রদান করে যাচ্ছে।
কম্বলটা এখানে কে আছে? এই কম্বল, এই কম্বল, এই কম্বল।
ঘুমের পিঠে খেলে হবে?
মা লেগে যাবে।
আরেকজনকে
নোংরা মুখে দিয়ে, মুখে দিয়ে নোংরা।
কম্বলটা রেখে দাও।
বাচ্চাগুলোকে নিয়ে মানে আর পারা যাচ্ছে না।
তুই বড়, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
একজন বিস্কুট খেতে গেছে, একজন ট্যাগ জামার ট্যাগ খাচ্ছে, একজন এখানে এরকম কম্বল গায়ে দিয়ে।
আমি কি জামাটা ছেড়ে
বুঝতেই পারছো সন্ধেবেলায় বাড়ির সিচুয়েশনটা কী হয়েছিল। বাচ্চাগুলো একেবারে উঠিয়ে মাতিয়েছিল, আর তার মধ্যে ঝনক সব থেকে বেশি। বেরি আর ঝনকের মধ্যে তো প্রায় হাতাহাতি লেগে যাচ্ছিল একটা খেলনা নিয়ে। এ বলে আমাকে দাও আর ও বলে আমাকে দাও। এরপরে দাদুভাই আর দিয়া মিলে দুটোকে সামলালো। বাচ্চারা বোধহয় এরকমই হয়, ওদের রাগ ওদের ঝগড়াঝাটি বেশিক্ষণ স্টে করে না। এতক্ষণ একটা জিনিস নিয়ে দুজনের মধ্যে কাড়াকাড়ি বেঁধেছিল, এখন আবার দুজন মিলে এক জিনিস নিয়েই খেলে যাচ্ছে। এর মধ্যেই রাকেশ চলে এলো এক পোটলা পালপাড়া সিঙ্গারা নিয়ে। আমি দিদিভাইকে বলেই রেখেছিলাম পালপাড়া সিঙ্গারা আমি ওদেরকে খাওয়াবো যখন এখানে আসবে। এইবারে সবাই সিঙ্গারা খাওয়াতে খুব মনোনিবেশ দিয়েছে। তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে শুভমদা। এবারে একেবারে ফুলফিল হলো ব্যাপারটা, মানে সবাই এইখানে। তোমরা হয়তো অনেকেই বলবে চেরি কেন নেই, চেরির জ্বর তখনও কমেনি।
বাড়িতে এসে গেছি আর এই ছেলেকে দেখে কেউ বলবে না ওর পেটে কিচ্ছু নেই, কনস্ট্যান্ট এরকম করে যাচ্ছে আর এত বকবক করছে লাস্টে রাকেশ রেগে গিয়ে বলছে একটু চুপ কর না, একটু চুপ কর, নিজের মতো খেল, একটু নিজের মতো থাক, সারাদিন আর ভালো লাগে না এত কথা। তারপরে এখন নিজের মতো খেলছে ও।
এটা কিন্তু হলো ওর নিজের ছায়ার সাথে খেলা।
বাঁধাকপি বাদ দাও, কচু বাটা নিয়ে এসেছি তোমার জন্য আজকে।
না, এটা কচু।
সব কচু, কচু বাটা, কচুর শাক, সব কচু।
দারুণ হয়েছে কচু বাটাটা।
আমরা কিন্তু কচু খেতে সবাই খুব ভালোবাসি। আর এই কচুটা সেদিন রাকেশকে দিয়ে কিনিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম দিদিভাই আসবে বলে। সেদিন আর রান্না করার সুযোগ হয়নি, তাই মাকে গিয়ে দিয়ে এসেছিলাম। আজকে সেই কচুটা বাটা হয়েছিল, কী যে দারুণ হয়েছিল খেতে, পুরো এক থালা ভাত যেন ওই কচু বাটা দিয়েই খেয়ে নেওয়া যায়। আমাকে মিষ্টির থেকে দূরে থাকতে দেবে না যিনি, এই দেখো তিনি নিয়ে এসেছেন এক বাক্স জয়নগরের মোয়া, আবার হাসছে। তোমাদেরকে দেখাই ঝনককে ওষুধ খাওয়ানোর একটা নিউ স্টাইল।
বড় করে হা করো, বড় করে হা করো। না, শোনো শোনো শোনো। যাবে।
নাচার কারণটা হলো ওষুধের টেস্টটার দিকে যাতে মনটা না যায়।
দেখতে দেখতে আরও একটা দিন কেটে গেল। এই তো দিদিভাইদের ফিরে যাওয়ার সময় প্রায় চলেই এসেছে। মনটা বেশ খারাপ লাগছে। আজকে যা করেছে না ঝনক, কোলাজ আর বেরি মিলে, মানে পাগল করে দিয়েছে সারাটা সন্ধ্যেবেলা আমাদেরকে। আর বিশেষ করে ঝনকটা, ঝনক তো নিজেকে বলেছে আমি দলের পান্ডা, সত্যিই দলের পান্ডা, মানে দুজনকে এবারে আঙুলের ওপর নাচাচ্ছে, এই করেছে, তাই জন্য আমাদের কাছে বকাও খেয়েছে। আজকের দিনটা তো শেষ, আগামীকালের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কালকে হলো মামা ভাত পার্ট 2, মানে কোলাজের মামা ভাত পার্ট 2। পার্ট 1 তো হয়েই গেছে, পার্ট 2 এর অনুষ্ঠানটা কালকে, আর তার পরের দিন হলো রিসেপশন। এখন না পরপর পরপর এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, প্রত্যেকে একটা মিস করো না। চলো আজকে এবার তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে শুয়ে পড়ি, কালকে আবার তাড়াতাড়ি ওঠা। তাহলে দিনটা এখানে শেষ করি, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.